কনসিল ফ্ল্যাশ বাল্ব কীভাবে ফিটিং করবেন, দেখুন সঠিক নিয়ম ফিটিং করার। বন্ধু, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর চ্যানেল অলরেডি সাবস্ক্রাইবার করেছেন অসংখ্য ধন্যবাদ করার জন্য। লাইট কমের জন্য ছবিটা খুব একটা ভালো আসছে না। যেমন ফ্ল্যাশ বাল্ব ফিটিং করা হচ্ছে, মুভমেন্ট ঠিক করা হচ্ছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য। কনসিল ফ্ল্যাশ বাল্ব আগের লাইভটা না দেখলে কনসিল বাল্ব ফিটিং করার আগের লাইভটা গিয়ে দেখে আসতে পারেন। মেজারমেন্ট উপরে এমটিএ, নিচে রিডিউসার দিয়ে এফটিএ। এবার মেজারমেন্ট ঠিক করা হচ্ছে। আর হ্যাঙ্গিং কোমোটের ক্ষেত্রে আর ওয়াল মাউন্টেড ফ্ল্যাশ বাল্বের ক্ষেত্রে টাইলস হওয়ার পরে কোমোট হবে, এর মেজারমেন্ট একদম অ্যাকুরেট রাখার দরকার আছে। অ্যাকুরেট না হলে কীভাবে কোমোট বসাতে পারবেন না, সেটিং হবে না। তো এই ভুলটা করবেন না, একদম কোমর ধরে সঠিক মাপ নিয়ে মেজারমেন্ট করে তবেই লাগাবেন। লাগাবেন বলতে ফিটিং করবেন।
লাগাবেন বলতে ফিটিং করবেন।
আর উঠতে চাইছে তো দেখুন, আমরা একটা মেজারমেন্টে কেটে নিয়েছি,
এটা কি ঢোকে নাই নাকি? মনে হচ্ছে ঢোকে নাই নাকি, এই পর্যন্ত দাগ।
ঢুকবে কনসিল একটু ছেটে নিতে হবে। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব করেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এই যে উজ্জ্বল ভাই, একটু আমাদের চ্যানেলটাকে, আমরা ছোটোখাটো কাজের ভিডিও ছাড়ি প্লাম্বার রিলেটিভ, চ্যানেলটাকে একটু উপরে তুলুন সাবস্ক্রাইবার করে, আর আমাদের প্লাম্বার রিলেটিভ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আরও ভালো ভালো ভিডিও দেওয়া আছে। কী হয়েছে? বধূ চর্মা চন্দ্রা শর্মা, হাই, ধন্যবাদ বন্ধু, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অসংখ্য ধন্যবাদ
চশমা চশমা চশমা
হাই বললে তাকে হ্যালো বলবে।
কমেন্ট করার জন্য।
চন্দ্র শর্মা হ্যালো।
আর এরম প্লাম্বার রিলেটিভ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকবেন।
পাইপটা কি বড় কাটা হয়ে গেছে?
আরও ভালো ভালো ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেগুলো গিয়ে আপনারা দেখে আসতে পারেন।
হয়তো যে মাপটা নিয়েছে না, ভেতরে ঢুকিয়ে একটু বেশি ঢুকে
আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে ফ্ল্যাশ বাল্ব সম্বন্ধে, সেটা আমাদের কমেন্ট করতে পারেন এখনই,
এটা হতে পারে।
সব হতে পারে।
আমরা বলে দেবো। কিংবা আমার চ্যানেলের ভিডিওয়ে ফোন নম্বর দেওয়া আছে, সেখানে গিয়েও ফোন করতে পারেন কোনো জানার থাকলে।
আমার দেখা গেলো দাগটা ভালো বেরিয়ে গেছে।
এখন ফ্লোর মাউন্টেন কমোড এটা,
খুলে দিলে
এখানে আর ফ্ল্যাশ বাল্ব।
ফ্ল্যাশ আমাদের টাইট দেওয়া হচ্ছে আবার। বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর কোনো বিষয় জানার থাকলে
কি বলছে বলো? দশ টাকা দেন।
সেটাকে কমেন্ট করে জানতে পারেন।
এই ঢুকে গেছে পুরোটাই, ওদিকে স্টেপ হয়ে যায়।
দেখুন রিডিউসারটা হচ্ছে ইউনিয়নের কাজ হয়, সিস্টেম খুললে আবার লাগানো যাবে, আর ওই পার্টটাই নিচের দিকে থাকবে।
আমার ইচ্ছাও করে দেবো নাকি?
বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। প্লাম্বার রিলেটিভ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইভে নশো সাবস্ক্রাইবার পূর্ণ করুন। সাঁইত্রিশ জন আছেন, সাঁইত্রিশ জনে যদি সাবস্ক্রাইবার করেন নশো পূর্ণ হয়ে যাবে।
তারা মায়ের মতো হচ্ছে, তারা মায়ের প্রসাদ বাড়িতে পাঠা। কাটতে হবে একটু, আর কি করে
ছাড়তে হবে না, ঠিক আছে, ছেড়ে দাও একটু।
একটুখানি কাটতে হবে, নাহলে একটু ওপর দিকে।
বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে আঠারো জন আছেন, আঠারো জন সাবস্ক্রাইবার করুন।
হুম।
আর আমাদের প্লাম্বার রিলেটিভ ভিডিও আপনাদের কেমন লাগছে সেটা কমেন্টে জানাবেন। যেমন নিচে ওই জায়গাটায় বাজছে বলে আমরা ওইটাকে ছেড়ে নেওয়া হচ্ছে।
কনসিল ফ্ল্যাশ বাল্ব সঠিক নিয়মে কীভাবে ফিটিং করবেন। দেখুন, কনসিল ফ্ল্যাশ বাল্ব আমরা লংজিভিটি ভালো। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করছেন না, চ্যানেলে ভিডিও দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না। আমাদের প্লাম্বার রিলেটিভ ভিডিও দেখার যারা ইচ্ছুক তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমাদের এরম বাংলায় প্লাম্বার রিলেটেড ভিডিও অনেক আসবে, অনেক মেনটেনেন্স কাজ আমরা আমার আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা শিখতে পারবেন। ওই জন্য বলছি, আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করুন।
দশ টাকা করে চেয়ে,
এবার শোনো।
দশ টাকা করে চেয়ে নাও।
পাঁচজন আছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন প্লাম্বার রিলেটিভ ভিডিও দেখার জন্য।
পাঁচজন পাঁচজন আছে।
পাঁচজন আছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন প্লাম্বার রিলেটিভ ভিডিও দেখার জন্য।
ও
দেখুন নিচে সাপোর্ট দেওয়া হয়ে গেছে, এটা হচ্ছে মেজারমেন্ট সাপোর্ট, এটা আমাদের উজ্জ্বল ভাইয়ের বুদ্ধি। মেজারমেন্ট সাপোর্ট, এটা হচ্ছে আমাদের এই যে উজ্জ্বল ভাই এর বুদ্ধি।
কি না পাসওয়ার্ড দিয়েছিল, ওটা হচ্ছে না, তারপর স্ক্যান করে দিয়েছে,
ওই জন্য তো লাইভে আরও আসতে পারছি ভালো, ওয়াইফাই পেয়েছি বলে।
দিয়েছিল তো।
ওয়াইফাই না পেলে তো লাইভে আসা যায় না।
আমি তো প্রায় পনেরো মিনিট পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করছি।
ছবি। আচ্ছা, এটা মশলা করে জাম করে দাও এবার, কনসিল ভাল্ব লাগানো হয়ে গেছে, মশলা করে জাম করো।
ও তুমি পেয়ে গেছো তো? রেডি?
হুম, মশলা করো, বালি মশলা করো।
এই মশলাটা কত?
এই থাক, এই পরে বাইক দিয়ে দিয়ে দিতে হবে।
ফ্লোর মাউন্টেন কোমোট, পটি প্যান। আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। কনসিল ডাইভেটার, উপরে ওয়ারেট শাওয়ার, নিচে পাউস।
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা ভাই সাবস্ক্রাইব করুন। একজন আছে, কে আছেন বুঝতে পারছি না, কমেন্ট করুন, বুঝতে পারবো। আপনার চ্যানেলে আপনাদের নাম করা হবে, চ্যানেলে আপনাদের নাম করা হবে চ্যানেলের। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। কনসিল ফ্ল্যাশ বাল্ব আমাদের ফিটিং হয়ে গেছে, এবার শুধু আমরা জাম করব। জাম করতে বাকি আছে, জাম করা হলে আমাদের ফিনিশিং কমপ্লিট হয়ে যাবে। কমেন্ট করতে হবে, কমেন্ট না করলে বুঝতে পারবো না। কনসিল ফ্ল্যাশ বাল্ব ফিটিং হয়ে গেছে, নিচে সাপোর্ট দেওয়া আছে ফ্লোর মাউন্টেন কমোড। সিমেন্ট অল্প দে, সিমেন্ট বেশি দিলে তো কড়া হয়ে যাবে।
কনসিল ফ্ল্যাশ বাল্ব এবার মশলা করা হচ্ছে, এবার কনসিল ফ্ল্যাশ বাল্বকে জাম করা হবে। একটা কমপ্লিট হয়ে গেছে। আসছে কিন্তু সাবস্ক্রাইবার করছে না, এটাই সমস্যা বড়। দেখি একজন ভাই আছে, সাবস্ক্রাইবার করে কি না। একজন ভাই আছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করুন প্লাম্বার রিলেটেড ভিডিও দেখার জন্য।
এ বৃষ্টি, বৃষ্টি, এ পার্সেল এসছে। তোর কিসের পার্সেল? কার পার্সেল? কোন পার্সেল?
রুদ্র সরে যা।
C R K D A C S E বসছেন প্রতি রবিবার রাত্রি আট ঘটিকায়। চিকিৎসা করছেন মেডিসিন বিশেষজ্ঞ doctor Bhaskar Das, M B B S M D, general medicine, পেটের সমস্ত ধরনের প্রবলেম, সুগার, থাইরয়েড, প্রেশার, বিভিন্ন ধরনের ব্যথা, রোগ বিশেষজ্ঞ ডক্টর ভাস্কর দাস বসছেন প্রতি বৃহস্পতিবার দোকান থেকে।
যাওনি না খাবো।
চিকিৎসা করছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor Arijit Chakraborty, doctor Arijit Chakraborty, M B B S M D paediatric, consultant paediatrician and neonatology, attached to Chaklaho State General Hospital. বসছেন প্রতি বৃহস্পতিবার রাত্রি আটটা থেকে। এছাড়া বসছেন doctor Debabrata Samanta, M B B S M S, general surgery, laparoscopic surgeon, attached to Kalyani
conceal ফ্ল্যাশ বাল্ব জাম করা হচ্ছে।
প্রতিদিন সকাল আসুন মেসার্স চালান মেডিকেল হলে, পুরুলিয়া সেবাগ্রাম, প্রগতি সংঘ খেলার মাঠের বিপরীতে, প্রেস ক্লাবের পাশে গলিতে, চাকদহ, নদিয়া। Helpline number seven eight one zero nine one five four two three. আমাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই। Messrs Jalan medical hall, multi digital recording and vocal, Dipak Kumar Pal. Mobile number eight one seven zero four one four two nine. Messrs Jalan medical হলে চিকিৎসা করতে আসছেন হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর ঋত্বিক ঘোষাল, ডক্টর ঋত্বিক ঘোষাল, ডক্টর
জল
হুম।
জল নিয়ে আয়।
কি জল?